খবর কি এলাকায় সব ঠিক আছে? জায়গাটার নাম কি?
বালিপুর।
বালিপুর কি?
বালিপুর হাই স্কুল।
কোন পাড়া?
মন্ডলপাড়া। মন্ডলপাড়া, গোসাইপাড়া সব আছে।
প্যারামিলিটারি ফোর্স এসে গেছে, সামনে ভোট আসছে, ঠিক আছে? কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে ভোট দেবেন। কোনো সমস্যা হলে থানায় জানাবেন। এখন শুধু থানার পুলিশ নয়, সঙ্গে প্যারামিলিটারি ফোর্সও রয়েছে। বিএসএফ এসে গেছে, আরও প্রচুর আসবে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ভোট দেবেন, ঠিক আছে?
আর্মি পালি।
10-11 সাল থেকে। হ্যাঁ স্যার, সাইজ করে দেওয়া হয়েছে।
হ্যালো,
এদিকে ঢুকবো নাকি? তাই নাকি? কেমন আছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে?
একবার উঠে আসুন, আপনারা উঠে আসুন না।
আসুন না, আসুন, সবাই আসুন। একটু দেখে নিন, আসুন। আমার কি দিয়েছিলেন? ও হ্যাঁ।
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, আল্ট্রাসাউন্ড এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।